ফাঁস হলো জ্যাকুলিন ফার্নান্দেজ ও সুকেশ চন্দ্রশেখরের গোপন হোয়াটসঅ্যাপ চ্যাট। এরপরে রীতিমতো সরগরম নেটপাড়া। দুজনের আদান প্রদান করা বার্তা পড়ে অবাক নেটিজেনরা। কয়েকদিন আগে জেল থেকেই সুকেশ জানিয়েছিলেন জ্যাকুলিনের বিরুদ্ধে চাঞ্চল্যকর গোপন তথ্য ফাঁস করবেন। সেটাই করলেন তিনি। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন বলছে, জ্যাকুলিনকে পাঠানো বার্তায় আদালতে কালো পোশাক পরে যেতে বলেছিলেন সুকেশ। এছাড়াও বেশ কিছু ভয়েস মেসেজ রয়েছে তাদের চ্যাটে, যেখানে নায়িকার প্রতি মনের ভালোবাসার কথা জানিয়েছেন তিনি। এর আগে সুকেশ জানিয়েছিলেন তার কাছে এমন কিছু প্রমাণ আছে জ্যাকুলিনের বিরুদ্ধে যা এখনও কেউ দেখেনি। তিনি সেগুলো প্রকাশ্যে আনবেন বলেও হুমকি দেন। সুকেশের এই কথার পর দিল্লি পাটিয়ালার দ্বারস্থ হন জ্যাকুলিন। সেখানে গিয়ে তিনি মান্ডলি জেলার সুপার দিল্লি পুলিশের ইকোনমিক অফেন্স শাখায় গিয়ে আবেদন জানান যে তারা যেন সুকেশকে আর কোনো চিঠি প্রকাশ করতে বা স্টেটমেন্ট দিতে না দেন। তার মতে সুকেশের গত পনেরো অক্টোবর লেখা চিঠির বয়ান অত্যন্ত আপত্তিকর। তারপরেই ঘটল এই ঘটনা। জানা যায়, দুইশো কোটি রুপি প্রতারণা মামলায় প্রায় দুই বছর ধরে কারাগারে আছেন সুকেশ। তার সঙ্গে জ্যাকুলিনের প্রেমের সম্পর্ক ছিল, সেজন্য তাকে অনেক মূল্যবান উপহারও দিয়েছেন। কিন্তু এ নায়িকা তা অস্বীকার করছেন ইডির জেরায়।